AnirbanerAgniban এবং প্রথম যে অগ্নিবাণ এই মুহূর্তে আজ আমি আজকের এপিসোডে ময়ূখ আপনাদের কাছে পেশ করব, রাখবো, জবাব চাইব। ৬৭ কোটি শুধুই প্রসন্ন, শাসকের দুর্নীতি কাটছে গরিবের অন্ন। ভাবুন তো, আপনার পকেটে নাকি টাকা নেই, আমার আপনার একটাই গান, মা দেখা দে নয় টাকা দে, ভারে মা ভবানী অবস্থা আমার আপনার। আর ঠিক সেই জায়গাতে এক একজন মিডল ম্যান তারা ৬৭-৬৮ কোটি টাকা করে কামিয়ে নিয়েছেন। এক একটা নেতা, এক একজন মন্ত্রী, তারা বিপুল টাকা কামিয়েছেন। শুধু নয়, তাদের প্রেমিকা, তাদের বান্ধবী, তাদের জন্য টাকা রেখে গেছেন, গাড়ি বাড়ি সবকিছু হচ্ছে। আর নিয়োগ দুর্নীতির বিচারটা শুধু পাচ্ছে না সেই সমস্ত ছেলেমেয়ে যারা রাস্তায় বসে রয়েছে। এইখান থেকে আমি একেবারে যে বিতর্কটা শুরু করব এবং এই প্রশ্নটাই বাকিদেরকে করব, তারা আমাদের সঙ্গে এই মুহূর্তে চলে এসেছেন। এই মুহূর্তে চলে এসেছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, রয়েছেন সজল ঘোষ বিজেপি মুখপাত্র, কলতান দাশগুপ্ত সিপিআই মুখপাত্র রয়েছেন অনিন্দ্য সিংহ রায় রাজনৈতিক কর্মী, এবং রয়েছেন এই মুহূর্তে মণিশঙ্কর দা, মণিশঙ্কর চ্যাটার্জি আইনজীবী। অনলাইনে এই মুহূর্তে রয়েছেন ফিরদৌস শামীম আইনজীবী। আমি শুরুতেই স্যার আপনার কাছে যাব চিত্তরঞ্জন বাবু, ৬৭ কোটি টাকা ৭ কাঠা জমি চাষ করে আমি মানে এই স্কিমে অ্যাপ্লাই করতে চাই, এটা কিভাবে সম্ভব?
আপনাকে বলি শুনুন, আমার বাড়ি গ্রাম এলাকায়, গ্রামীণ বাড়ির ছেলে, চাষি পরিবারের ছেলে, বাবা হয়েছিলেন শিক্ষক। কাজে কাজেই কত কাঠা জমি হলে কত কাঠা কত পয়সা রোজগার হয় কি হয় সেটা একটা সম্যক ধারণা আছে। যদি ৭ কাঠা জমিতে ৬৭ কোটি টাকা আয় করতে হয়, তাহলে আমার ধারণা যে সোনার গাছ লাগাতে হবে, সেখানে সোনা ফলতে হবে বা হিরে জহরত ফললে তবেই একমাত্র সম্ভব, আদারওয়াইজ অন্যথা এটা সম্ভব হবে না।
আমার একটা জায়গায় এই মানে আমার ভাবতে অবাক লাগছে, আপনারাও নিশ্চয়ই নিজেদের মধ্যে এই বলাবলিটা করছেন না? কি কেস বলুন তো? আমি শুরুতে মণিশঙ্কর দা, আরে দুজনে একসাথে কম্পিটিশন দিয়ে, আমি জানি এই স্কিমটা লুক্রেটিভ, এক একজন করে বলুন।
আমি বলছি যে না না না, আমি এখন বলবো না, আমি এখন বলবো না, পরেই বলবো। কিন্তু স্যার যে কথাটা বললেন যে কতটা চাষ করলে কতটা ফলে, আমি সেইটা একটু জানতে চাইলাম যে ধান চাষ করলে একরকম হয়, আবার কাশ্মীরে কেশর চাষ হয় সেরকম করে।
হ্যাঁ হ্যাঁ, প্রসন্ন রায় কেশর চাষ করতেন।
আমি ওনাদেরকে সাপোর্ট করে বলছি না, আমি বলছি চাষটা না না, আমি ওকে প্রসন্ন রায় সম্পর্কে বলছি না, আমি বলছি স্যার যেটা বললেন যে চাষটা সম্পর্কে, যে আমাদের কাজটা মানে
না না, আমি বলছি প্রসন্ন রায় কেশর চাষ করতেন, এরপরে কোনোদিন বলবেন যে ডাইনোসরের ডিম চাষ করতেন। আপনার কাজটা কিন্তু খুব টাফ। মানে আমি বলছি প্রসন্ন রায়, মণিশঙ্কর দা, আপনি মানে আপনার প্রফেশনকে রেসপেক্ট করে বলছি, আপনার এক ঘন্টায় আয় করতে যে টাকাটা লাগে, কখনো কখনো দেখে মনে হয় না এই যে অপাসপা গপা প্রসন্ন রায়, এরা একদিনে, এক মাসে, এক মিনিটে কিরম ভাবে জাস্ট প্যারিটি ফ্যারিটি সব গুলি মেরে আয়টা করছে।
শুনুন, আমি বলছি আপনাকে,
এবং thanks to Trinamool Congress, thanks to Partha Chatterjee, thanks to এই আমল।
আমি আপনাকে বলছি শুনুন, এখন রাজনীতিতে ঘেন্না অনেকেরই লাগে, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি রাজনীতির লোকরাই তো দেশটা চালায়, ফলে আমাদেরকে মেনে নিতেও হবে, মানে মন থেকে না মানলেও মানতে বাধ্য হবো, কারণ সংবিধান বলেছে রাজনীতির লোকরা চালাবে।
লজ্জা লাগছে না এই জিনিসটা ভেবে?
এখন আমার মনে হয় যারা যে দলেরই পার্টি হোক, তৃণমূল কংগ্রেসেরই হোক, যারা শুভবুদ্ধি সম্পন্ন তারাও মোটামুটি স্বীকার করেন যে এইসব লোকগুলো করাপ্টেড, যাদের কাছে টাকা পাওয়া যাচ্ছে, কত টাকা পাওয়া যাচ্ছে সেটা কিভাবে পাওয়া যায় সেটা হাসি মজা হতে পারে, চাষ করে কি না করে, কিন্তু প্রাইমা ফেসি এস্টাবলিশ যে এইসব লোকগুলো করাপ্টেড লোক, এইসব লোকগুলো কোনো রাজনীতির সঙ্গে মানুষের উপকার করবে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে রিপ্রেজেন্ট করবে, হতে পারে না কোনদিন। ফলে আমরা বিশ্বাস করি না। কিন্তু মাঝে মাঝে একটু করে ইডি উস্কে দেবেন, আর এত এত মামলা পড়ে থাকবে, তার বিচার কোনোদিন শেষ হবে না, সেইগুলো নিয়ে আপনাকে কেন চিৎকার করবেন না?
না না, সব বুঝলাম, কিন্তু প্রসন্ন রায় আপনি না না, আমি চিৎকার কেন, আমি বলছি যে প্রসন্ন রায়ের এই যে চোরের খোঁজে এই যে হান্ট অপারেশনটা, এটা কতদিন চলবে?
আপনাকে না, চোরের খোঁজে কে করছে সে তো ইনভেস্টিগেশন এজেন্সি দিকে তারা মানে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা খরচা করে তারা এইগুলো করবেন তো, তাদের ন্যায্য হয় তারা
হ্যাঁ, তা এই যে এত চোর বেরোচ্ছে আপনার চারপাশে, এদেরকে কারা ট্রেনিং দিয়েছে আপনি জানেন?
না। হ্যাঁ, অনেক চোর বেরোচ্ছে তো, মানে আমি বলছি প্রত্যেকটা পার্টিরই চোর বেরোচ্ছে, শুধু তৃণমূল হয়ে ব্যাপার না এখানে।
না না, এই চোর, আরে প্রত্যেকটা পার্টি ছাড়ুন, তৃণমূল কংগ্রেসের সাথে চোরদের সম্পর্ক ডিরেক্টলি লিঙ্ক করে দিচ্ছে বিরোধীরা, এটা কি ঠিক?
না না না, আমি বলছি যে ভারতবর্ষ এমন একটা জায়গায় চলে এসছে, বা পশ্চিমবঙ্গে এমন একটা জায়গায় চলে এসছে, আমি সেদিনও বলছিলাম যে মজা করে হলেও যে চোরেদের সম্মেলন করলেও আপনি পাঁচজন ধর্মতলায় পাবেন, এরকম মানসিকতা তৈরি হয়ে গেছে মানে এখানটাতে।
উফ, ভারতবর্ষ ছাড়ুন, পশ্চিমবঙ্গে আসুন। বাহ, এটা
তাদের সবাই তৃণমূল,
আমি বলছি
কিন্তু ভালো।
তাদের সবাই
সজল দা,
সে কোন পার্টি সেটা নয়, ফলে
তৃণমূল।
বেশ
রেকটিফিকেশনটা জনগণকে করতে হবে, সোসাইটির থেকে আনতে হবে।
বেশ, সজলদা
আপনি
সোসাইটিতে আপনার মতন লোক থাকলে
আমার প্রশ্ন একটাই ছিল, শুরুর প্রশ্নটা ছিল মাত্র প্রসন্ন রায়ের থেকে ৬৭ কোটি, বাকিদের খুললে আর কত কোটি টাকা বেরোবে?
না। আমি প্রথম বলবো ময়ূখ, তোমাকে আমি অনুরোধ করব, এরা কৃষক মৃত্যু নিয়ে কথা বলে, আর এই রাজ্যের একজন কৃষক যদি 100 কতগুলো কোম্পানির মালিক 700 কোটি টাকার ক্যাশ জন্মায়, মানে ক্যাশ জমায়, তাহলে তোমার রাগ করার কি আছে? অন্তত কৃষকরা তো বড়লোক হয়েছে তৃণমূল করে, তৃণমূলের ফসল তো ফলিয়েছে, হ্যাঁ, ক্ষেতের ফসল নাই ফলা। মনিদা বলছিল এইসব লোকগুলো করাপ্টেড, আর এইসব লোকগুলোকে যারা প্রোটেক্ট করে, এইসব লোকগুলোকে যারা ঘিরে থাকে, এইসব লোকের,
সেটা আইনে বেরোয়নি, দেখুন অর্ডার
বলেনি
ভাই আপনার সময় তো আমি বলিনি, এইসব লোকেরা যে কোম্পানিগুলোতে চাকরি করে সেই কোম্পানির মালিকরা কেমন লোক।
বেরোয়নি,
এই প্রসন্ন রায়দের সঙ্গে যোগাযোগ হচ্ছে আমার কালীঘাটের কাকুর, ডাইরেক্ট ইনডাইরেক্ট।
খুব বাজে।
কালীঘাটের কাকুর মালিককে কালীঘাটের কাকুই বলে দিয়েছে তাকে ধরা ছোঁয়া যাবে না, ইডি ছুটছে না ধরছে না বলে এখনো আমাদের গায়ে লাগছে।
এরা হচ্ছে করাপ্টেড লোক। আর এদের যারা মালকিন বা মালিক, তারা এই যুগের রামকৃষ্ণ, টাকা মাটি মাটি টাকা তা তো নয়, তাদের নীতি হচ্ছে যত মাটি তত টাকা। তো প্রসন্ন সেটাই করেছে। আপনি ভাবুন, একটা ব্রোকার 5%, 10%, 1%, 2% আমি বলতে পারবো না, সে এই করে যদি 67 কোটি টাকা জমিয়ে রাখতে পারে, তাহলে এর প্রভুদের কাছে যারা আসল মালটা গিলেছে তাদের কাছে কত আছে?
ঠিক ঠিক।
আমি তো এদের প্রতি দয়া হয় যে এরা জেলে আর বাকিরা এখনো সাংসদে বসে বা বিভিন্ন জায়গায় বসে গলা ফাটাচ্ছে, আর সেইগুলো আপনারা এখানে টকশো করেন।
আরে এরাই বিজেপি চলে গেলে তখন তারা ঠিক হয়ে যায়, এরা যখন আবার বিজেপিতে জয়েন করে যায় তখন আপনারা বলবেন না তো ঠিকই আছে।
হ্যাঁ,
যখন নারদা মামলায় শুভেন্দুকে দেখা যায় তখন আবার গলা ফাটাবেন আবার।
আচ্ছা, আপাতত আপাতত শুভেন্দু খারাপ লোক বলুন, বাকিগুলোও খারাপ লোক, বাকিগুলো খারাপ লোক।
না না বলছি তো, না না আপনি যখন বলছেন যে প্রসন্নকে যারা সাপোর্ট
আপাতত যারা তৃণমূলে আছে তাদের নিয়ে আলোচনা করে নিন, যখন আবার বিজেপিতে যাবে তখন আমাকে আঙুল
আপনারা
করে,
তুলবেন।
নিজেদের এই ঝামেলাটা মেটান। আমি একবার
প্রসন্নকে যারা সাপোর্ট করে,
আপাতত যারা তৃণমূলের সঙ্গে আছে সেটা নিয়ে আলোচনা করে নিন।
কলতান দাশগুপ্তর কাছে যাব।
প্রসন্নকে যারা সাপোর্ট করে তারা খারাপ, শুভেন্দুকে যারা সাপোর্ট করে তারা খারাপ হতে পারে না।
বেশ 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 বেশ, আমি দুদিকটাই ধরলাম, কথা বললাম, বুঝলাম। আমি কলতানবাবুর কাছে একটা প্রশ্ন করছি। কলতানবাবু, সজলদা তো তাও বললো যে মিডলম্যানদের কাছে যত টাকা আসুক, নেতাদের কাছে আরও কত টাকা আসবে। আমি বলছি একটা চাকরি, ক্লাস 9 আর 10-এর চাকরি দেওয়ার কথা বলছি আমরা, সেখানে মিডলম্যান আসবে কেন? আমাদের কাছে কি সিস্টেম নেই? আমাদের কাছে কি সরকার নেই? সরকারের কাছে কি সেই অপারেটার্স নেই?
আপনিও ছোটবেলায় সিনেমাটা দেখেছেন, আমিও দেখেছি, হীরক রাজার দেশে। যে সিনেমায় ওই কবিতার লাইনটা ছিল না, ওরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে। ফলে যারা অযোগ্য লোক তারা যদি কখনো বসেও গিয়েছে চেয়ারে, তারা সবসময় এই ভয়টা পায় যে কোনো যোগ্য লোক এসে আমার চেয়ারটা কেড়ে নিতে পারে। তাহলে ওই যোগ্য লোক হয়ে উঠতে পারার যে সিঁড়িটা, যেটা স্কুলে কলেজে শিক্ষকরা আমাদেরকে তৈরি করবেন সমাজ গড়ার কারিগর হিসেবে, ওই মোক্ষম জায়গাটাতে খুব বুদ্ধি করে প্ল্যানিং করে রাষ্ট্র, সেটা কখনো বিজেপি হতে পারে কখনো তৃণমূল হতে পারে, খুব বুদ্ধি করে প্ল্যানিং করে ওই জায়গাটা তারা তৈরি করেছে যে ভালো যোগ্য ছেলেমেয়ে আমরা তৈরি করতে দেবো না, যে কারণে আমরা অযোগ্য শিক্ষক বসাবো। সেই কারণেই তো এই কোটি কোটি টাকার জাল। এবং শুধু এটা আজকে প্রসন্নবাবুর কথা হচ্ছে তো, আপনি নির্বাচনের আগে মলয় ঘটকের নাম ছড়িয়ে গেছিল, কিন্তু এখন আর ওটা শোনা যাচ্ছে না, এখন প্রসন্নবাবুরটা শোনা যাচ্ছে। আমি বলছি যে এরা ওই যে ওই মাকড়সার জাল বলুন কি পিরামিড বলুন, তার অনেক নিচুর স্তরে আছে। আপনি যদি যত ধাপে ধাপে এটার মাথায় উঠবেন, ওই 67টা যে 567 না 1067 গিয়ে দাঁড়াবে, এটা কোনো হিসেব নেই। সাধারণ ছেলে মেয়েদের ভবিষ্যতের ওপর চাষ করে ওই সাতমহলা দুর্নীতির প্রাসাদটা তৈরি হয়েছে। এবং ধন্যবাদ ইডি সিবিআইকে যে তারা এত লিঙ্গার করছেন গোটা ঘটনাটা, যার জন্যে চার্জশিট পেশ হওয়া ইত্যাদিতে দেরি হয়ে যাচ্ছে এবং তৃণমূলের নেতারা আনন্দে লাফাচ্ছেন যে দেখো চার্জশিট তো পেশ হয়নি, তাহলে তো কাউকে অভিযুক্ত বলা যান। আমি খালি একটা উদাহরণ দিয়ে আমার কথাটা শেষ করতে পারি। 3রা ফেব্রুয়ারি 2019 রাজীব কুমার রোববার দুপুরে কোথায় ছিলেন আমি জানি না, ইডি সিবিআই তার বাড়িতে দৌড়েছিল, উনিও ধর্ণা মঞ্চে এলেন ইত্যাদি ইত্যাদি। তৃণমূলের কোনো নেতার জন্য মুখ্যমন্ত্রী এক মিনিট ধর্ণা দেননি, যারা জেলে গেছেন, কিন্তু রাজীব কুমারের জন্য দিয়েছিলেন। 3রা ফেব্রুয়ারি 2019 থেকে আজ এই 29শে জুলাই 2024 অবধি আর কিন্তু রাজীব কুমারের কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়তে হয়নি। এখন বোধহয় ভারপ্রাপ্ত ডিজি আর কি, উনি গোটা এলাকার পুলিশকে মমতা ব্যানার্জির মতো করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
ঠিক না।